মোহনবাগানে এখন একটাই প্রশ্ন, আইএসএলের লিগ শিল্ড সেলিব্রেশন কবে হবে? এ নিয়েই মঙ্গলবার মুখ খুলেছিলেন সবুজ মেরুন সচিব দেবাশিস দত্ত প্যারালাল স্পোর্টসের লাইভ আড্ডায়। সেখানে এক বন্ধু প্রশ্ন করেছিলেন, কবে শিল্ড জয় সেলিব্রেশন উদযাপন হবে? তাতে মোহনবাগান সচিব দেবাশিস দত্ত কী বলেছিলেন একবার শুনে নেওয়া যাক।
সায়ন দেবের রয়েছে এবং আমি জানি অনেক দর্শকের এই প্রশ্নটা রয়েছে যে লিগ শিল্ড ক্লাবে আসবে কবে এবং র্যালি কবে হবে উইথ ট্রফি।
দেখুন, আজকে আমাদের সঙ্গে অনেক আলোচনা চলছে এবং সবচেয়ে বড় আলোচনাটা হচ্ছে এই কোচের সঙ্গে অন্য কোচেদেরকে মেলালে চলবে না। এই কোচ পরিষ্কার বলে দিয়েছে, tournament is another tournament is not over, এবং এখন সেলিব্রেশনের কোনো জায়গা নেই। কারণ আপনারা জানেন কিনা জানি না, প্লেয়ারদের কোনো ছুটি দেওয়া হয়নি। প্লেয়াররা খালি দুদিনে ছুটি পেয়েছে, আজ আর কাল, এবং they they cannot leave the city. তারা হোটেলের বাইরে যেতে পারবে maximum up to city centre, তারা কোথাও যেতে পারবে না, কোনো আনন্দ করতে পারবে না, কোনো সেলিব্রেশনের মধ্যে যেতে পারবে না। তারা নিজেদের ফ্যামিলির সঙ্গে ডেফিনেটলি আনন্দ করতে পারে, কিন্তু this is for today and tomorrow. Thursday থেকে আবার তিনি প্র্যাকটিস দিয়ে দিয়েছেন। অনেকে চেয়েছিল সানডে অবধি ছুটি দিতে, তিনি রাজি হননি এবং তার বক্তব্য হচ্ছে the tournament, another part of the tournament is not over, তো we have to concentrate. এটা টুর্নামেন্ট শেষ হয়ে গেলে সেলিব্রেশন হয়। ওনার বক্তব্য হচ্ছে the another part of the tournament is not over. So আমরা সেই নিয়ে আলোচনা করছি। সেলিব্রেশন কখন হয়? সেলিব্রেশন হয় আফটার ফিনিশিং the tournament. এটা একটা জিতেছি আমরা। এই ধরনের কোচ, এই ধরনের মানসিকতায় আমাদেরও আসতে হবে, আমাদের সমর্থকদেরও আসতে হবে। আরো বেশি প্রফেশনালিজম, এটা হচ্ছে প্রফেশনালিজমের চূড়ান্ত দিক, যে আমি একটা জায়গাতে এসে স্যাটিসফাইড হয়ে যাব না, তারপরেও আমাকে পেতে হবে। এটাই হাবাস শেখাচ্ছে, প্লেয়ারদেরও শেখাচ্ছে, আমরাও শিখছি, সমর্থকরাও শিখবে এবং ধীরে ধীরে ডেফিনেটলি সেলিব্রেশন হবে। কিন্তু সেটা কালকে কোচের সঙ্গে আবার আমরা আলোচনায় বসবো। কিন্তু ওই লিগ শিল্ড তো ক্লাব তাবুতে কবে থেকে থাকবে এবং কবে আমরা দেখুন, একটা শিল্ড থাকলো, সেখানে প্লেয়াররা থাকলো না, কোচ থাকলো না, that is not celebration. তো সেইটা নিয়ে আমাদের আলোচনা চলছে। আশা করি কালকে আমাদের একটা মিটিং হওয়ার কথা আছে, তারপরেই আমরা সব জানাবো।
শুনলেন তো কি বললেন? হাবাসের সঙ্গে আলোচনা করে নিজেদের মধ্যে সভা করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন কবে তারা শিল্ড সেলিব্রেশন উদযাপন করবেন। এ নিয়ে বুধবার সভাও করেছিলেন তারা। বৃহস্পতিবার প্রেস রিলিজ করে তার দিনক্ষণ জানিয়ে দেওয়া হবে বলে মোহনবাগানের পক্ষ থেকে জানানো হয়েছে। এখন দেখার বৃহস্পতিবার প্রেস রিলিজ করে শিল্ড উদযাপন নিয়ে কি জানায় তারা। এদিকে শিল্ড জিতে ভারত সেরা হওয়ায় মোহনবাগানকে শুভেচ্ছা বার্তা পাঠালেন ফিফা প্রেসিডেন্ট ইনফ্যান্টিনো। সেই বার্তায় প্রথমবারের জন্য শিল্ড জেতায় মোহনবাগানকে অভিনন্দন জানিয়েছেন তিনি।